নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে গ্রুপ সি পদের জন্য নতুন করে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে কতগুলো শূন্যপদ রয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই। Central Government Recruitment, এবার চাকরি প্রার্থীদের জন্য কেন্দ্র সরকারের অধীনে চাকরির দারুণ সুযোগ। এবার অন্য পদে নয়, এক্ষেত্রে গ্রুপ সি পদে বিপুল পদে কর্মী নিয়োগ করা হবে। দেশ বা রাজ্যের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। মহিলা পুরুষ সকলে আবেদনের যোগ্য হবে। কেন্দ্র সরকারের অধীনে বিপুল সংখ্যক পদে চাকরির সুযোগ রয়েছে আপনার হাতে। আপনি যদি একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন এবং চাকরির অপেক্ষায় থেকে থাকেন তাহলে আপনার জন্য দারুণ সুসংবাদ। আসুন এবার জেনে নেই কোন কোন পদে নিয়োগ করা হবে। এক্ষেত্রে বেশ কয়েক ধরনের আলাদা আলাদা পদে নিয়োগ করা হবে। প্রতি ক্ষেত্রে বহু শূন্য পদ রয়েছে। ১ নম্বরে বলা হয়েছে মেটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট পদ, ২ নম্বরে বলা হয়েছে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট পদ, ৩ নম্বরে বলা হয়েছে সিভিল মোটর ড্রাইভার, ৪ নম্বরে বলা হয়েছে টেলি অপারেটর, ৫ নম্বরে বলা হয়েছে ফায়ারম্যান, ৬ নম্বরে বলা হয়েছে কার্পেন্টার ও জয়নার, ৭ নম্বরে বলা হয়েছে পেন্টার ও ডেকোরেটর, ৮ নম্বরে বলা হয়েছে এমটিএস, ৯ নম্বরে বলা হয়েছে ট্রেডম্যান ম্যাটে। আসুন এবার জেনে নিই শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। সরকারের এই নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাও আলাদা আলাদা থাকতে হবে। এক্ষেত্রে ন্যূনতম মাধ্যমিক পাস থেকে উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েট পাস সহ ডিপ্লোমা বা ডিগ্রি সহ কাজের অভিজ্ঞতা অনুযায়ী বিভিন্ন পদে আবেদন করার সুযোগ দেওয়া হবে। এক্ষেত্রে প্রত্যেক পদ সম্পর্কে আলাদা আলাদাভাবে যোগ্যতা দেখতে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। এবার আমরা জানব বয়স সীমার ব্যাপারে। যে সমস্ত চাকরি প্রার্থীরা যোগ্যতার নিরিখে আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়স থাকতে হবে ন্যূনতম 18 বছর এবং সর্বাধিক বয়স হতে হবে 25 বছর। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। এখানে মাসিক বেতন কত দেওয়া হবে? পদ অনুযায়ী মাসিক বেতন আলাদা আলাদা। ন্যূনতম পদের জন্য মাসিক বেতন শুরু হবে 19,000 এবং সর্বাধিক 29,000 টাকা বেতন শুরু হবে। আসুন এবার জেনে নেই আবেদন পদ্ধতির ব্যাপারে। এবার আসা যাক আবেদন পদ্ধতি সম্পর্কে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন আপনারা। অনলাইনে আবেদন করতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিন aocrecruitment.gov.in। এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর জরুরি ডকুমেন্টস নির্দেশ মতো আপলোড করতে হবে। সবশেষে যাচাই করে ফাইনাল সাবমিট করতে হবে আপনাদের। নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে কি বলা হয়েছে? যোগ্য প্রার্থীদের বেশ কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথমে লিখিত পরীক্ষা ও পরে স্কিল টেস্ট ও মেডিকেল টেস্ট নেওয়া হবে। আবেদন করার তারিখসমূহ দেখে নিন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন আপনারা 28শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে গ্রুপ সি পদের জন্য নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।